সব দোকানে 650 টাকা কইরা, কিন্তু খলিল ভাইয়ের দোকানে এখনো চলতেছে 595। দেখেন কত ভিড়, আর মানুষ 650 টাকা করে বিক্রি করতেছে, মানুষ নাই। চাচাই খুশি? বাপরে, বিশাল এক গরু কোবাইতেছে। তো আমরা কয় কেজি নিছো? এখানে হইতাছে 5 কেজি নিছি। ওনাদের মানে এখানে মাত্র একটা গরু কাটছে, আর ওই যে দেখা যাইতেছে কয়টা গরু ওই জায়গায়। বাপরে, পাশে একটা দোকান আছে, এটাও খলিল কি ছাগলের দোকান, ছাগলের মাংসের দোকান। এই যে গরু, বাপরে, এই জায়গায় কয়টা? চারটা পাঁচটা গরু, এখনো 5টা গরু আছে। তো ওই পাশেও একটা দোকান দেখা যাইতেছে, ওই জায়গায় কিন্তু মানুষ বইসা আছে, কিন্তু এই জায়গায় মানে এত মানুষের ভিড়। অবশ্যই উনি ভালো মাংস দেয়। তো বন্ধুরা, আপনারা যদি 600 টাকা করে মাংস নিতে চান, ভালো মাংস দেয়, তো এখান থেকে নিতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।